আগের দিন রাতে আমরা প্ল্যান করি যে আজকে আমরা মুভি দেখতে যাব। এইখান থেকে কুচবিহার যাব, অনেকটাই ডিস্টেন্স, আর রাস্তায় যেতে যেতে না চুল উঠতে থাকে, আর লাস্টের দিকে আমার চুলগুলো পুরো পাটের ফেসার মতো হয়ে যায়। তাই ভাবলাম সকাল সকাল চুলে একটু ফ্ল্যাক্সিড জেল বানিয়ে লাগাই। আর দেখো স্টাইলিং করার জন্য হিট দিতে দিতে আমার চুলগুলো কিরকম রাফ, ড্রাই আর ফ্রিজি হয়ে আছে। এই ঘরোয়া রেমেডিগুলো বানানো এত ঝামেলা, আর এই গরম গরম না ছেঁকলে ঠিকমতো জেলটাও বেরোয় না। আমার হাত জ্বলে পুড়ে একদম যাতা অবস্থা। আমি যদি জানতাম এটা ঘরেই ছিল, মাকে অনেকদিন আগেই নাকি ও কিনে দিয়েছিল, তাহলে আমি এগুলো ঘন্টাও করতাম না। এটা হলো অ্যালপস গুডনেসের ফ্ল্যাক্সিড জেল, আর এর টেক্সচারটা দেখো পুরো ঠিক। এমনিতেই ফ্ল্যাক্সিড জেল আমাদের চুলটাকে নারিশ করতে হেল্প করে, ড্যামেজ ঠিক করে, আর অনেকটাই ফ্রিজ কিন্তু কমিয়ে দেয়, সাথে চুলটাকে লং, সিল্কি এবং শাইনি বানায়। এটা লাগিয়ে জাস্ট থার্টি মিনিটস এইভাবেই থেকে যাও এবং প্লেন জল দিয়ে চুলটাকে ধুয়ে নাও, ব্যাস। আমি অনেস্টলি বলছি দুশো পঞ্চাশ টাকায় তোমাদের কেরাটিন ট্রিটমেন্ট হয়ে যাবে। দেখবে চুলটা পুরো সফট, ফ্রিজ ফ্রি এবং পুরো শাইন করছে। প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে পার্পেল ডট কমে। এছাড়া স্ক্রিনে দেওয়া কিউআর কোড স্ক্যান করে তোমরা ডিরেক্ট প্রোডাক্টটা কিনতে পারবে। অ্যাকচুয়ালি আমরা তো এসেছিলাম নৃসিংহ অবতার দেখতে, এইখানে এসে দেখি আরো অনেক নতুন নতুন মুভি রয়েছে। সন্ধ্যা ছটা পঁচিশের শো ছিল, আর আমরা তো ছটার মধ্যেই চলে এসেছি। এসে দেখি পুরো হল ফাঁকা। জাস্ট মুভি স্টার্ট হওয়ার দু মিনিট আগে পুরো হল ভর্তি হয়ে গেল, মানে পুরো হাউসফুল। দু ঘন্টা ধরে মুভি দেখবো তো আবার মুখ শুকিয়ে কেমন লাগে বলো তো? তার জন্য ইন্টারভেলে দুটো কোল্ড ড্রিঙ্কস আর দুটো চিজ পপকর্ন নেওয়া হয়েছিল। অনেস্টলি বলবো মুভিটা আমার দারুণ লাগছে, যেহেতু অ্যানিমেশন থ্রি ডি সিনেমা তো একটু অন্যরকম লাগছিল। এই যা বাড়িতে ঢোকার আগে ওকে বললাম চলো মেলাতে যাই, কেন কি শ্রাবণ মাসেই হয় এই মেলাটা। আর মেলাতে গিয়ে প্রথম যেটা আমার চোখে পড়লো সেটা হলো গোপু সোনা। আমার মনের বড় ইচ্ছা যদি কখনো রাধারানীর কৃপায় বৃন্দাবনে যাই,
তাহলে সেখান থেকে গোপুসোনাকে আনার এত ইচ্ছা আমার মনে।
আমার ইচ্ছা হলেই তো আর হবে না, ভগবানেরও ইচ্ছা থাকা দরকার। জানি না সে কবে কৃপা করবে আমার উপরে। ফেরার সময় একটা গোল্ড প্লেটের দোকানে ঢুকেছিলাম, ওখানে আমার চারটা মালা পছন্দ হয়, তার মধ্যে কোনটা নেবো ডিসিশন নিতে পারছিলাম না, তাই মাকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম যে কোনটা নেবো।